মানে সে কতটা ভয়ঙ্কর ছিল, এটা দ্বারা আজ আমাদের মেসেজ দেওয়া হইতেছে তার এই এক ছবিতে। হ্যাঁ, এই বাংলার ইতিহাসে এটাই প্রথম, মানে একটু অন্যরকম আনন্দ। তা আসলে এটা দেখে একটু সে অনেক লজ্জিত ফিল করতেছে, আমি জানি। সে আসলে খুবই খারাপ ছিল, মানে তার যে কি ইতিহাসের মধ্যে সে স্বৈরাচারের মধ্যে, বাংলার মধ্যে খুবই খারাপ স্বৈরাচার ছিল আর কি। তার এটা দেখে লজ্জিত হওয়া উচিত, এটাই মনে করি।
জুলাইয়ের অনেকগুলো প্রতিকৃতি ছিল, মুখ ধরে বোতল ছিল, এগুলো নিয়ে যদি কিছু বলতেন, দেখেছেন কি?
হ্যাঁ, দেখেছি, ওগুলো অনেক সুন্দর ছিল। এখনো ঘোরা শেষ হয়নি, একটু আসলাম, এখনো ঘুরবো, সারাদিন থাকবো, দেখে দেখে পরে আরো ঘুরবো, ঘুরে ঘুরে তারপরে দেখি। এখনো তো মাত্র আসলাম, এসে দেখলাম, তাই ভালো লেগেছে।
আজকের শোভাযাত্রার কোন দিকটি বিশেষভাবে মানে বেশি ভালো লেগেছে?
সবচেয়ে ভালো লেগেছে
ইনি যে পরিমাণ ফ্যাসিস্ট ছিলেন আর ইনি যে পরিমাণ অত্যাচার করেছেন, যেটা মানুষ গত 17টা বছর হাড়ে হাড়ে টের পেয়েছে এবং এখন পর্যন্ত সেটার ক্ষতগুলো তাদের মনের মধ্যে বিঁধে আছে। তাই এই নতুন বছরে বাংলা বর্ষবরণে সবার প্রতি একই আহ্বান থাকবে, আপনারা বেশি বেশি করে এই ফ্যাসিস্ট মূর্তিটি প্রচার করবেন, যেন সারা বিশ্ববাসী দেখতে পারে, বুঝতে পারে যে গত 17টা বছর আসলে আমাদের দেশে কি ঘটেছে বা কি হয়েছে।
এত সুন্দর করে কেমনে বলতে পারেন?
এই ফেসিবাদ, এই যে ডাইনি ভয়ঙ্কর রূপ, এই রূপে যাতে মানে কাউরে আমরা দেখতে চাই না এই বাংলাদেশের রাজনীতিতে। আমরা এমন একটা দেশ চাই যেখানে এই উন্নয়নের নামে দুর্নীতি হবে না, তারপরে কেউ প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ করলে গুম খুন হবে না। আমরা এই জিনিসগুলাই চাই। এইরকম ডাইনি রূপ আমরা আর কারো দেখতে চাই না। এবং ফেসিবাদ যত বড় ভয়ঙ্করই হোক, এই বাংলাদেশে আর ঠাঁই দেওয়া হবে না। আপনি যে দলই সাপোর্ট করেন, উচিত না। আপনি কার জন্য মরবেন? মরার পরে তো আপনারা জবাব দিতে হবে। এইরকম ডাইনিদের সাপোর্টার হয়ে লাভ নাই। ভালো মানুষের সাপোর্টার হন, রাজনীতি করলে ভালোভাবে রাজনীতি করেন, মানুষের মায়া মমতা নিয়ে মৃত্যুবরণ করেন, এটাই হবে ভালো। ধন্যবাদ।
দেখে সবাই ছবি তুলছেন বা এবছরটা আলাদাভাবে রয়েছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন তার মোটিভটি নিয়ে?
এই বিষয়টা, সে যে গণহত্যাগুলো চালিয়েছে, সবকিছু মিলিয়ে তার এই প্রতিকৃতিটা তার সঙ্গে যায়, এটাই আর কি।
ঠিক।
ধন্যবাদ সবাইকে।